একজন মায়ের জন্য গর্ভকালীন সময়টা খুব গুরুত্বপূর্ণ। এ সময় মায়ের শরীরের যত্ন যেমন ঠিকঠাক মতো নেওয়া দরকার, তেমনি গর্ভস্থ শিশুর দিকেও নজর দিতে হয়। গর্ভের শিশু যদি সুস্থ ও স্বাভাবিক থাকে তাহলে সে মায়ের পেটে স্বাভাবিক নড়াচড়া করবে, যা অন্তঃসত্ত্বা অনুভব করতে পারেন। আমাদের কাছে মায়েরা প্রায় অভিযোগ করে থাকেন যে পেটে থাকা শিশু নড়ে না, আবার কেউ কেউ বলেন পেটে বাচ্চা কম নড়ে। স্বাস্থ্যবিদ্যার ভিউয়ার্স সবাইকে আবারও শুভেচ্ছা। আজ আমরা আলোচনা করব যে লক্ষণসমূহ দেখলে বুঝবেন গর্ভের শিশু অসুস্থ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। শিশুর নড়াচড়া কমে যাওয়া। পেটের মধ্যে শিশুর নড়াচড়া হয় প্রসবের বহু আগ থেকেই। দশ সপ্তাহ বা বারো সপ্তাহ থেকেই পেটের মধ্যে শিশু নড়াচড়া করতে থাকে, কিন্তু মা তখন সেটা বুঝতে পারেন না। যিনি প্রথমবারের মতো মা হচ্ছেন তিনি এই নড়াচড়া বুঝতে পারেন তার গর্ভকালীন সময় ছ মাসের পর। এর আগে তার মধ্যে একটা অনুভূতি কাজ করে, কিন্তু বাচ্চার নড়াচড়ার পরিমাণ গুনতে সক্ষম হয় না। যার আগের গর্ভধারণের অভিজ্ঞতা আছে, যিনি আগে মা হয়েছেন, অর্থাৎ যিনি দ্বিতীয়বার বা তৃতীয়বারের মতো মা হচ্ছেন, তিনি হয়তো আরও আগে পেটে বাচ্চার নড়াচড়া বুঝতে বা গুনতে পারেন, তবে সেটাও অন্তত পাঁচ মাস সময়। গর্ভে থাকার শিশুর লক্ষণ খারাপ হওয়ার প্রথম লক্ষণ হচ্ছে পেটে নড়াচড়া কমিয়ে দেওয়া। পেটে বাচ্চা নড়াচড়া কমিয়ে দেওয়ার অনেকগুলো কারণের মধ্যে একটা হচ্ছে কোনো কারণে পেটে অক্সিজেন সরবরাহ কমে যাওয়া। অনেক সময় দেখা যায় পেটের মধ্যে বাচ্চা ঘুরতে ঘুরতে নাড়িটা বাচ্চার গলায় প্যাঁচ খায়, ফলে তার ব্লাড সাপ্লাই কমে যায় ও বাচ্চার নড়াচড়া কমে যায়। আরেকটি কারণ হচ্ছে মায়ের রক্তশূন্যতা। রক্তশূন্যতা হলে বাচ্চা তখন অক্সিজেন কম পায় ও বাচ্চা নড়াচড়া কমিয়ে দেয়। বাচ্চা নড়াচড়া করছে না মানে বাচ্চা ভালো নেই, তাই সঙ্গে সঙ্গে ডাক্তারের শরণাপন্ন হওয়ার বিকল্প নেই। রক্তপাত হওয়া। গর্ভাবস্থায় রক্তপাত হওয়া খুবই বিপজ্জনক একটি সংকেত। দুর্ঘটনাবশত কিংবা ইন্টারনাল অসুবিধার কারণে রক্তপাত হতে পারে। অল্প কিংবা বেশি যে কোনো ধরনের রক্তপাতই গর্ভাবস্থায় গর্ভবতী মা ও গর্ভস্থ সন্তানের জন্য ক্ষতিকর। নির্দিষ্ট কোন কারণে রক্তপাত ঘটতে পারে তা বলা সম্ভব নয় পরীক্ষা নিরীক্ষা ছাড়া। তাই গর্ভাবস্থায় রক্তপাত দেখলেই জরুরি ভিত্তিতে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। রঙিন যোনিস্রাব। সমস্ত গর্ভাবস্থা জুড়ে যোনিস্রাব হওয়াটা স্বাভাবিক।
কারো গর্ভাবস্থার শুরু থেকে স্রাব শুরু হয়, কারো শেষের দিকে অনেক বেড়ে যায়। তবে স্রাব যদি সাদা রঙের হয় তাহলে ভয়ের কিছু নেই, কিন্তু স্রাব যদি রঙিন হয় সেক্ষেত্রে ইন্টারনাল ইনফেকশন হওয়ার লক্ষণ, এতে গর্ভস্থ শিশু আক্রান্ত হতে পারে। তাই গর্ভাবস্থায় রঙিন যোনি স্রাব দেখলেই দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। আলোচিত বিষয়গুলো লক্ষ্য করলেই আপনি বুঝতে পারবেন গর্ভে শিশু সুস্থ আছে কিনা। আজ থেকেই সতর্ক হন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও।